ভোর ছটার দিকে আসছি, নটার দিকে টিকিট দেওয়ার কথা, এদের কোনো ইয়ে নেই ভাই। আমরা টিকিট পাইনি, আবার ঘুরে বাসায় গেছি, আবার শুনলাম টিকিট দিবে, আবার আধা ঘন্টা হয়েছে আটের লাইনে দাঁড়িয়ে আছে, কোনো টিকিট পাচ্ছি না। কাউন্টারে কেউ নাই, ওনাদের বিসিবির কোনো লোকই নাই। আমরা টিকিট পাবো কি না আদৌ আমরা জানি না।
তাহলে দাঁড়িয়ে আছেন এভাবে?
এই দর্শক সবাই বলছে, এইমাত্র শুনলাম যে কে যেন বলছে যে টিকিট দিবে বলে নাকি সেনাবাহিনীর মাধ্যমে।
আমি বরিশাল থেকে, বরিশাল ভোলা থেকে আইছি। আজকে সকালে আইসে এখন পর্যন্ত ঘুমাই নাই, শুধু একটা টিকিটের জন্য। টিকিটে আমরা আইছি, এখানে দুই তিনজনে কয় দুশো টাকা টিকিট, আটশো টাকা বেলাকে টিকিট দিয়ে আমরা এখনো লাইনে কেনা টিকিট পাইতেছি না ভাই। তো এই যে
সব শালারা চোর। ফজরের আগে দিয়ে বয়ারে যেটা কোন মিয়া
বছরের আগের থেকে ভাই
ভাই কিছু বলার নাই, সব টিকিট মানে চুরি, মানে ওরা বেড়াকে টিকিট বিচ চালাইতেছে, সব চালারা চোর। পাপনি ভালো ছিল আমাকে,
আপনদার আমলে খুব ভালো একটা ইয়া পাইছি, রেসপন্স পাইছি, খেলা দেখতে পারছি। এবার আইসা কয় নতুন স্বাধীন বাংলাদেশ পাইছে, কিসের স্বাধীন?
আমরা পাপনকে চাই। পাপন তুমি কই?
সব তো ইয়া হইলো।
আসিফ খাওয়ার টাইম নাই, আসিফ রে খাওয়ার টাইম নাই এখন। পাপনটা চাই আমরা, পাপন পাপন তো টিকিট পাইতাম, কিন্তু আসিফ তো টিকিটই পাই না আমরা। কোনো টিকিট নাই, সব বিক্রি করে দিয়েছে। নাকি শালারা চোর।
দেশ বদলাইছে
আসিফের হেলিকপ্টার ওর।
ভাই সবাই বলে কিন্তু কোনো কাজে করে না। বলছে কি যে সবকিছু সংস্কার হয়েছে, কই ভাই সংস্কার? এটা সংস্কারের নমুনা। একদিন আগে আমরা সবাই সিরিয়ালে দাঁড়া রয়েছি প্রায় মনে হয় চার পাঁচ ঘন্টা ধরে, অনেকে আবার দুই তিন দিন ধরেও দাঁড়া রয়েছে, তারপরে এখনো টিকিট পাইছে না। অনলাইনে বলছে টিকিট দিবে, সার্ভার ডাউন। ভাই এটা কি কি একটা নাজেহাল অবস্থা ভাই। আগে যে পাপন ভাই ছিল ওইটাই তো ভালো ছিল, তাইলে ফারুক ভাই এসে যে অবস্থা, তাইলে তো আমরা সংস্কার বলছে, এটা তো আর ভাই সংস্কারের নমুনা না ভাই। আমরা সবাই ভাই হতাশ ভাই, টিকিট না পাইলে আমরা কি করাম ভাই? দর্শক ছাড়া কি বিপিএল মানে মাঠে কি টিকিট কিভাবে খেলা দেখবে কিভাবে মানুষে? আর যদি এই যে একটু পরে যায় যদি বলে যে টিকিট শেষ, তাইলে ভাই কি হলো এটা? একটু পরে বলবে যে টিকিট শেষ, ভাই টিকিটটা যাইবো কই ভাই? দয়া করে ভাই এগুলার একটু মানে অবশ্যই অবশ্যই বিসিবি এগুলা চোখে আনা উচিত। আর ভাই এটা বিসিবির ভিতরেই প্রবলেমটা তাহে, সবাই ক্ষমতা লোভী, সত্য কথা কইতে কেউ কাজের কাজটা করে না। সবাই চিন্তা করে যে আমি ক্ষমতা বসে গেছি, আর কোনো কিছু দরকার নাই, আমি সেটেল হয়ে গেলে হইলো। বললাম না যে একটু আগে সবাই বলে কিন্তু কেউই করে না।
সাতটায় আসছে টিকিটের জন্য, প্রায় পাঁচ ঘন্টা হইলো এখানে অপেক্ষা করতেছি, কোনো খবর নাই। টিকিট দিবে কি না, অনলাইনে দিবে না এখানে দিবে, কারো কোনো খবর নাই। আপনি দেখেন বিসিবির কোনো কর্মকর্তা নাই, কেউ নাই, আমাদেরকে মানে অপেক্ষায় আছি আমরা শুধু। এতদিন আমরা দোষ দিতাম পাপনের, যে পাপনের জন্য এই সমস্যা, এখন পাপন গেল, এখন আমরা কার দোষ দিব? এই যে সকাল ধরে আমরা অপেক্ষা করতেছি, দর্শক দর্শক ছাড়া খেলা কে দেখবে? আমরা শুনছি যে জাঁকজমক খেলা হবে, তাহলে এখন কই কোনো খবর নাই, টিকিট নাই, আমরা কিভাবে খেলা দেখবো? কালকে খেলা, আজকে এখন আমরা টিকিট পাইনি, এখনও কোনো খবর নাই যে বলবে টিকিট অনলাইনে দিবে বা কোথায় দিবে, কোনো খবর নাই। বিসিবির কোনো কর্মকর্তা নেই, কেউ নেই, আমরা শুধু ঘুরতেছি। সকাল আমি আমি আসছি দিনাজপুর থেকে, কাল রাতে গাড়িতে চড়ছি, সকালে আসে নামছি, তখন থেকে এখানে সিরিয়ালেই আছি, আমাদের কোনো মূল্য নাই, আমরা দর্শক হয়ে কী লাভ হলো তাহলে?
টিকিট।
ওরা যদি অনলাইনে টিকিট সেল করতো তাহলে তো বলে দিত, বিজ্ঞাপন দিয়ে দিত যে আমরা অনলাইনে সব কিছু টিকিট সেল করবো, আপনারা অফলাইনে আইসেন না। তো ওরা ওরা কোনো বিজ্ঞপ্তি কিছুই দেয় নাই। দর্শক সকাল থেকে আইসে পড়ছে, ওদের কোনো খোঁজ খবর নেই, কোনো ওদের আগ্রহী দেখতেছি না। তো ওদের যদি টিকিট যদি নাই সেল করে তাহলে কেমনে হবে? দর্শক এসে দাঁড়িয়ে আছে কত দূর দূর থেকে, আমি বরিশাল থেকে আসছি, অনেকে আছে রাজশাহী থেকে আসছে, কারো বাসা নাই ঢাকাতে। ওরা মানে টিকিট কেটে ওরা খেলা দেখে চলে যাবে। ওকে যদি ওরা যদি টিকিট না সেল করে, তাহলে ওরা যদি খেলা না দেখে ওরা যদি চলে যায় তাহলে কেমনে হলো? ওরা ওই কনসার্টে রাহাত আলীকে আনতে পারে সাড়ে তিন কোটি টাকা দেওয়া। এই এখন যদি ফ্যানদের যদি কোনো আগ্রহ না দেয় তাহলে খেলা কি মজা হবে কোনো?
আর টিকিটের কোনো খবর নেই।
এখন আমাদের ফ্যানদেরকে যদি ওরা ভালোভাবে এসে টিকিটভাবে সেল করতে পারে তাহলে আমরা খেলা দেখার জন্য আগ্রহী আছি।